নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Desowen Cream এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Desowen Cream এটি তৈরি করেছে গালডার্মা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ডেসোনাইট। Desowen Cream একটি স্টেরয়েড ক্রিম, যা সাধারণত ত্বকের প্রদাহ, চুলকানি এবং লালভাব কমাতে ব্যবহৃত হয়, যা একজিমা, সোরিয়াসিস এবং ডার্মাটাইটিসের মতো বিভিন্ন রকম চর্মরোগের কারণে হতে পারে। এই ক্রিম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। এই ক্রিম ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো মলম লাগানোর স্থানে লাল ভাব, চুলকানি, ফুলা এবং হ্রাস ইত্যাদি সমস্যা দেখাইতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।